আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। অন্তর্বর্তী সরকারের উপর আমাদের আস্থা হচ্ছে বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াতের ইসলামী নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার হচ্ছে। এদিকে হাসানুল হক ইনু গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দেব দুর্যোগে এভাবে মানুষের এগিয়ে আসা দৃষ্টান্ত হয়ে থাকবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। অন্তর্বর্তী সরকারের উপর আমাদের আস্থা আছে বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের রাজনৈতিক ক্লান্তিকাল চলছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তী সরকার এসেছে, তাদের উপর আমাদের আস্থা আছে। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আস্থার কারণে এই সরকার নেতৃত্বে রয়েছেন বিশ্বনন্দিত ব্যক্তিত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের রয়েছেন অর্থনীতিবিদ, সিভিল সোসাইটি ও ছাত্র সমাজের নেতৃবৃন্দ। তাদের কাছে মানুষের প্রত্যাশা আকাশচুম্বী। আমরাও প্রত্যাশা করি একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনী পরিবেশ তৈরি হবে ও জনগণের প্রতিনিধিত্বমূলক অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন তারা দেবেন। বিএনপির মহাসচিব বলেছেন, আমরা চিন্তিত ইসলাম বেশ কিছুদিন ধরে প্রধান উপদেষ্টা কিছু বললেন না, কিন্তু তিনি গতকাল জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অনেক বিষয় তুলে ধরেছেন যা আমরা সমর্থন করি। তবে আমরা আশা করেছিলাম তার ভাষণে একটি রোডম্যাপ থাকবে, কিন্তু ওনার কথা তা পাইনি। যদিও জানি দ্রুত সময় তা সম্ভব নয়, তবুও ওনার কথা থাকলে ধারণা নিতে পারতাম যে ভালো দিকে যাচ্ছে দেশ। অবশ্য ওনার কথার মূল ছিল দেশের নির্বাচন হবে রাজনৈতিক সিদ্ধান্তে। আমরা আশা করব রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি অচিরেই কথা বলবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশাসন যেসব কর্মকর্তা ফ্যাসিবাদী সরকারকে মদত দিয়েছেন, হত্যার নির্দেশনা দিয়েছেন, তাদেরকে প্রশাসনে দেখতে চায় না। এখনও যারা আছেন তাদেরকে অতি দ্রুত অপসারণ করে সেখানে দেশপ্রেমিক কর্মকর্তাদের নিয়োগ দিতে হবে, অন্যথায় এর দায়ভার অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। জাতি তাদের ক্ষমা করবে না। সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার অবশ্যই কাজ করতে এসেছে, তাদেরকে কাজের সুযোগ দিতে হবে, সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। তবে আমরা বিশ্বাস করি একটা যৌক্তিক সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে।
জামায়াতে ইসলামী নিষেধাজ্ঞা প্রজ্ঞাপন প্রত্যাহার হচ্ছে। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের নির্বাহী আদেশে জামায়াতে ইসলামীর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার আদেশে আজকের মধ্যে প্রত্যাহার করা হবে বলে জানিয়েছে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। সোমবার বারোটার দিকে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। অ্যাডভোকেট শিশির মনির বলেছেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকার ছাত্রদের আন্দোলনের সময় রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য নির্বাহী আদেশের জামায়াত ইসলামকে নিষিদ্ধ করে। বিষয়টি নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, রাষ্ট্র উপদেষ্টা দপ্তর জামায়াতের পক্ষ থেকে অনেকবার আলোচনা করা হয়। সেই আলোচনা পরিপ্রেক্ষিতে জামায়াতকে নিষিদ্ধ করার বিষয়টি প্রত্যাহার করা হবে। ছাড়া জামায়াতের নিবন্ধন বাতিলের বিষয়ে আইনজীবী শিশির মনির বলেছেন, জামায়াতকে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সন্ত্রাসী দল হিসেবে নিবন্ধন বাতিল করে, কিন্তু কী ধরনের সন্ত্রাস সে বিষয়ে কোনো কিছু উল্লেখ করা হয়নি। আমরা বর্তমান সরকারকে বলেছি, আপনাদের কাছে যদি সুনির্দিষ্ট কোনো তথ্য থাকে তাহলে তাও দেখাতে পারেন। মূলত এটা ছিল কথার কথা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই এই নিষেধের নির্দেশ দেওয়া হয়। সে বিষয়ে বর্তমান প্রশাসন ও উপদেষ্টারা একমত হয়েছে। তিনি আরও বলেছেন, এই মুহূর্তে রাজনৈতিক নিষেধাজ্ঞার আদেশ প্রত্যাহার করার পর আবার আমরা আপিল বিভাগের রিভিউ আবেদন করব। সেই রিভিউতে শুনানির পর আমরা বিশ্বাস করি আমরা ন্যায় বিচার পাব। এর আগে স্বৈরাচার শেখ হাসিনা সরকার জামায়াতকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে। ওই প্রজ্ঞাপনে বলা হয়, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত কয়েকটি মামলার রায় bangladesh জামায়াত ইসলাম, জামায়াত ইসলাম bangladesh এবং উহার অঙ্গ সংগঠন bangladesh ইসলামী ছাত্র শিবিরকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে সংগঠিত গণহত্যা ও যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায় হিসেবে গণ্য করা হয়েছে এবং যেহেতু bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রায়ের রাজনৈতিক দল হিসেবে bangladesh জামায়াতে ইসলামীর নিবন্ধন bangladesh নির্বাচন কমিশন বাতিল করিয়া দিয়েছে এবং bangladesh সুপ্রিম কোর্ট আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের উক্ত রায়কে বহাল রাখিয়াছে এবং যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে, সেই bangladesh এ জামায়াত ইসলাম এবং উহার অঙ্গ সংগঠন bangladesh ইসলামী ছাত্র শিবির সাম্প্রতিককালে সংগঠিত গণহত্যাযোগ্য ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে bangladesh জামায়াত ইসলাম এবং bangladesh ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে, সেহেতু সরকার সন্ত্রাসী বিরোধী আইন দুই হাজার নয় এর ধারা আঠারো এক এ প্রদত্ত ক্ষমতা বলে bangladesh জামায়াত ইসলাম এবং bangladesh ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করিল এবং উক্ত আইনের তফসিল দুই এর bangladesh জামায়াত ইসলাম ও bangladesh ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্য হিসাবে তালিকাভুক্ত করিল। ওই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হইবে।
হাসানুল হক ইনু গ্রেপ্তার। সাবেক তথ্যমন্ত্রী জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে তাকে মিন্টো রোডে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার ফারুক হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, নিউ মার্কেট থানা দায়ের করা একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন চৌদ্দ দলীয় জোটের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বারো দলীয় জোটের প্রধান হিসাবে কুষ্টিয়া একটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর কাছে হেরে যায়। ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্টে প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগের আগের দিন সেই সময়কার পরিস্থিতি নিয়ে একটি বিবৃতি দিয়েছিলেন জাসাদ সভাপতি হাসানুল হক ইনু। চার আগস্টে ওই বিবৃতিতে সংঘাত, সহিংসতা, রক্তপাত ও রাজনৈতিক অনিশ্চয়তা এড়াতে প্রধানমন্ত্রী সংলাপের আহ্বান ও আলোচনা শেষে সুযোগ হাতছাড়া না করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতার সহ সবার প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। ওই সময় দেশের বিভিন্ন স্থানে নতুন করে অনেক প্রাণহানি ও সহিংসতা ঘটনার উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংলাপ ও আলোচনা প্রস্তাব প্রত্যাখ্যান করার পরও সরকার সহ সব পক্ষকে ধৈর্য ধারণ করতে হবে।